আর কাকা কেমন আছিল? সব সোরারা তোরা ব্যাকে মিলি কইবে ভালো ভালো, হাতের কান্দার ফিকা বাড়ি দেবো। আর কাকা আল্লাহ আল্লাহ কেমন আছিল? সবাই কইবা ভালা। আল্লাহ জানাজা দৈনিক তো এনে করাইবো, কত করে শোনা গাছ ইডি চলে তাইলে এক সোরা দেবে এক সোরা বালা কস। হ্যাঁ, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহকে শ্রেষ্ঠ বিচারকের বিচারক নয়। সোরা সোরা দে অত্তরলি, এত তো মানব রচিত মতাদর্শ, এত তো ধর্ম নিরপেক্ষ। কথা ঠিক কিনা? যেটা সোজই কবর আইয়, তোমার তো ইমান জয় বাংলা হয়েছে, তুই কইতে পারবে নি? ওর কথা কয় না। আর সোনাগাজী যেটা ওয়াজনি কব না, ওয়াজ পালা করছি, ওই বাচ্চুনাটার লগে কাল্লা ফজরে আড্ডা দিব, কইটি ওয়াজ নেই, ওয়াজ ঠিক, ওয়াজের ভিতরে মিয়া রাজনীতি করছি। ওমা, তুই নবীরে মানতে হইব 23 বছর, মক্কার 13 মদিনার 10, এই মিলি 23। এখন আমরা কিছু মুসলমান ওই আমরা মদিনা 10 কইতাম যাই দুশ্মনে গেছি। আল্লাহর কাছে তোমাকে আসতে হবে। তোমারে ইমান ভঙ্গের কারণ হলো 6 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। তুমি সোনাগাজী 0 পয়েন্টে মিছিল দিতে আসো, ও মুখে সৈনিক এক হও কিতা কর, তোরে গিরা গারা সেজেব সেজেব সেজেব। ইমান পানসার, ইমান ইমান। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে রয়েছে সর্বোত্তম আদর্শ। হুজুরের ক্লাসের মুজাহিদ সাহাবী 554 গা মচ্ছিনি মচ্ছিনি, নবীগুনের কবর দিছিনি, জানাজা দিছিনি? কোন মুক্তিযোদ্ধা সাহাবীরে নবী কবর দিতে চাই, কোন উর্ফের দিকে তরবারি দিছিনি আপনি? আর এক মুসল্লি মুক্তিযোদ্ধা মারা গেছে ইউনিয়ন পরিষদ ওই উপজেলা নির্বাহী অফিসারের তো কে কে আয়, হুজুর তুমি হিসেবে যাও। বললাম স্যার হ্যাঁ গেছি। ও মা কিতা বলেছে আপনার রাইফেল লয় না, ফাইজলামি লাগাও চেতনার নামে। হ্যাঁ, ইমান ফানসা। নবীজি যেটা বলছে, রব্বুল আলামিন যেটা বলছে, এটার প্রতি মা খাদিজার মতো 100% ইমান লই যদি কবরে আইতে পারো, আমলের বেলা অটো পাস, আমলের বেলা সরকারের বন্যার কারণে পরীক্ষা দিছ 3 সাবজেক্ট, তো বেলা পরীক্ষা পাস।
আল্লাহ কয় আমার প্রতি পূর্ণ আস্থা লই আইতে হইব, আমার নবীজি যেগুলা লই আইছে এগুলা লই মানতে হইব, আমল যা করতে আরো ইমান দিয়ে ভাঙি রয়েছে খবর আসেনি। 10টা কারণ কাফের মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ করা, আল্লাহ বান্দার মাঝে উসিলা সাব্যস্ত করা মাধ্যম, ইসলামের কোনো বিধানকে উপহাস করা, কোনো বিধানকে অপছন্দ করা। ক হুজুর তোমরা যেভাবে কও এমনি কি দেশ চলবো নি? হুজুর আপনাকে ওয়াজ ঠিক আছে, আল্লাহকে হাসর মাঠে কবরে প্রশ্ন করবো দেশ চালাইছো নি? আল্লাহ প্রশ্ন করবো তুই কোরআন সুন্নাহ মোতাবেক কদ্দুর চলছ, দেশ জাগা মতো যায় ফানসার হয়ে যায় চাক্কা, এটা আল্লাহ আপনারা প্রশ্ন করতে হবে। আপনি চলতে হইব কোরআন সুন্নাহ মোতাবেক। কোরআন সুন্নাহ নাট বল্টু লাগাই দেশের যদ্দূর আড়াইতে নারেন, দেশ যদি কাটি হরিতাই হরি থাকবে, আপনারা আল্লাহ জিজ্ঞাই তো না। মেইন হচ্ছে আমাদের কোরআন সুন্নাহর বিধান, নতুবা আমার ইমান শেষ হয়ে যাবে। কথা ঠিক কিনা? মুসলিমদের বিরুদ্ধে কাফের মুশরিকদেরকে সাহায্য করা, কোনো ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধান এতে আলেম ওলামা পীর সাহেব হক্কানি রব্বানীদের গায়ে যারা হাত উঠাইব, এগুলোর ওয়াজের বিরোধিতা যারা কথা কইব, এখন জারুগা। এখন কি কোরআনে ম্যাপ দিয়ে দিছে তো কষ্ট হয়নি কোনো? তো ইউনিয়ন পরিষদে তো নবীর সার্টিফিকেট দিছে নবী আলামিন, ওগা মেম্বার হিসেবে মুসলমান আসিল নি? হ্যাঁ, তাহলে নবী যে হাদিসটা কইল, সোনাগাজীতে মানুষ নোয়াজ হইব দলে দলে, অজ্ঞা মুমিন হান যেত না যেটা। নবীর কথা সত্য তো? আলামিন উপাধি ছিল বিশ্ব জুড়ে তোমার পাওনা উপহার, চেয়ে চেয়ে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। আলামিন উপাধি ছিল জগৎ জোড়া ওনার। তো এখন পরের হাদিসে নবীজি আরো বলছেন খুব সুন্দর করে, তা কোনো বাইনা সাহাত, আগের হাদিসটা হলো মুস্তাদরাকে হাকিমের হাদিস নম্বর হইল 8413, আর এখন যে হাদিসটা বলছি এটা হলো তিরমিজি শরীফের হাদিস 2197 নম্বর হাদিস। তা কোনো বাইনা সাহাতে ফিতানুন কাকিতাই লাইলিল মুসলিম, কিয়ামতের আগে শাহপুরে অন্ধকার রাতের মতো ফিতনা দেখা দিবে। কি হইব এই সময়? ইউসবিউর রাজুলু ফিহা মুমিনান ওয়া কাফেরান। এ সময় মানুষ সকালে মুমিন, বিকালে কাফের। ওয়াইমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফেরান। আর তারা রাতে মুমিন, সকাল হইবে হইতে হইতে তারা কি হয়ে যাব? ঈমান হারা হয়ে যাবে। নবীজি তিরমিজি শরীফের হাদিসে বলছেন, হাদিস নম্বর 2197, দাগ নম্বর দিয়ে করতে আছে, মনে থাকবে তো? তো এটা কিভাবে সম্ভব? আমার যারা হাজি আদায়তুল্লাহ আঙ্গ মমিন ভাইয়ের পিছনে নামাজ পড়ছে, তসবি আলীর আউয়াবিন এশাক পড়ছে, এশাকের নামাজ পড়ি তসবি লই সোনাগাজী কলার আড়ত গেছে গা। কন কলার আড়ত যায়, এক হাত তসবি আর এক হাত বালতির মধ্যে চুবে কলার মধ্যে এনে মারে, আর ইয়ে দিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও সুবহানাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ। বামাতে কি মারে? হ্যাঁ, কলাতে কি মারে? বিষ মারে, ফরমালিন মারে। এরকম সিটিং হাজি জসিমউদ্দিন বর্তমানে আমার মাহফিলের এই এলাকা নাই রে। আত কিন্তু তসবি ফজর জামাতের সহিত পড়ে গেছে, একামতে দিনের দর্শ কোরআনও করে গেছে। বামাতে বিষ মারে সোনাগাজী কলার আড়ত, কুল্লুন আফসেল ডাকাতুলাইয়াল মাউত, কুল্লুন আফসেল ডাকাতুলাইয়াল মাউত। ওই কেসি টেসি এগুলো কাজ করে না দে, কথা ঠিক হয় না। বলতেছে আর কি কুল্লু নাফসিন যা একাতুল মাউত, ওইটা ফিকাফ লইতে পারে না, রগ এগুলা ডিল হয়ে গেছে দে। আল্লাহু আকবার, দেখো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ। বেচা কিনা করি বৈকালে আইসে ইমান হারা, কি হারা? কারণ তারে কিয়ামত পর্যন্ত ফাঁসি দিলেও তো ফসাইতো না, ফাঁসির রশিও বেজ্জিতি যাবে। এতে মানুষ মারিয়ে লেস, বিষ খাবাই, কি খাবাই? আচ্ছা, এরপরে কইছে ওয়াইএমসি মোমেনা ওয়াইসবিহু কাফেরান, সন্ধ্যা শৈব মোমেন হই তাহাজ্জুদ থড়ি, এশা হরি তাহাজ্জুদ থড়ি, হোতা তড়ি সাইডে ইমান নাই। বাইরে প্রশ্ন করো হুজুর, কথা ক হুজুর, জোরে হুজুর, কেমনে? হাজী জসিমউদ্দিন হচ্ছে রাত 2টা 15 মিনিটে তাহাজ্জুদ পড়ি জেডির লগে, জেডিরা তো তসবি, হাজিরা তো তসবি। 2:30 বাজে বাতিজা খোকন্যা আইছে দরজারে ফিডায়, বুড়িয়া উড়ি কলজা কাঁফে, আল্লাহ তোরে হেদায়েত করক, আমি হার্টের রুগী, তুই আর দরজা এভাবে ফিরেছ, বাতিজা কিনলে আইস। ক কজাটা শুনলাম এই আমনে বেলে সোনাগাজী ওয়ালটন শোরুমের লগে যে দোয়ান ইয়ান ইয়ান বেলে আনে 52 লাখ টাকা বেশি এলানের বানাত্র করছেন। কহ তাই আপনার বাতি যা একসময় ফেরত নিতে পারবেন, শুধু এটি ফাইল আমি লড়াইয়েন না, ধরেন টিয়া 5 লাখ বাড়াই দিলাম, এই 57 লাখ টিয়া আইবেন, দোয়ান আরো দেন। বুড়িয়ার বুড়ি রাত 2টা 31 মিনিটে বান্ডেলের ইয়ানো গেরান লয়, থাক গই বাতিজা দিয়ে লাও। শিশু তাজ্য থড়ি হতা তুড়ি ইমান নাই। এরকম সিটিং বাক্য লাড়া সিটিং হাজি জসিম বর্তমানে আমার মাহফিলে মাথা নিয়ে রে না নাই রে
এগুলো বেগুন খেগ আছে বসে বেলা করে
বইতো না, এগুলো নষ্ট।
বলে নামাজ করতে না।
আর সময় যার কই কানবে তোরা। ওই টাইম লেখছি এ 6টা 26 শুরু করছি মোমেন, এ 7টা 26 afsari ভাই নাই। এবার যে যারা যা করতে আরো ওয়াজন 1% করছি নিয়ে আয়, তোমরা কাবজাব করো গই। আমি ওয়াদা দিছি, ওয়াদা মোতাবেক চলিয়েছি। এক একটা কথা কইতে আসমান জমিন যে বার এরকম বার লাগতেছে, মাথাটাও ঘুরাইতেছে, শরীরটা খুবই খারাপ, বসতে পারতেছি না। আমি এই ফিকে ফিনি কথা কই উড়া লাইতাম উড়াই কথা ইয়ান দিয়ে সাবমার্সিবল ফার্ম ফে দিয়ে উড়াইয়ের মনে করছি 12 তারিখ রেস্টে থাইও, ফেসবুকে দিলাম আল্লাহ কি এর রেস্ট, সেদিন দুইটা করবা দুইটা, আরে 900 গালি দিছ, লাভ কি তো? আল্লাহ যদি আমার তার দিনের জন্য কবুল করে, তোর গালি দিয়ে আর কিতা? কয়শো গালি দিছে? ওকে হিন্দু গালি দিছিনি, ওকে সাধারণ মুসলমানও গালি দেন, বেগুন আলেম ওলামা আমার গালি দিছে, বেগুন একামতে দিনের ইসলামের লোকে গালি দিছে, পয়গাম্বরগণ খুঁজি খুঁজি দাবাত দিছে, যাইতো গই। হিজরতের আগে নবীজি আব্বাসের কয়, আব্বাস এত মোড়া হলা তুমি আর চাচা আর আব্বা না মরি গেছে, তোমরা তো নটা পাই জীবিত, কেউ তো আরে বাঁচাইতে ইল্লা না, বেকে আরে গণতলাই করে, কত কি ইত্তাম কত হলো চাচা পাতি যে মোটামুটি বয়স কিছুটা কাছাকাছি। কফেনি বাস স্ট্যান্ড যাই, রেল স্টেশন যাই ওয়াজ ওয়াজ করিম, মানুষের দাওয়াত দিম। সুকুল লাইল, মরুভূমিতে রাত্রে বাজার হয়, এখনো রাত্রের বাজার আছে, সেখানে দাওয়াত দিমু। ফেনী রেল স্টেশন দাওয়াত দি, ওয়ার্কশপে যে রেল ইঞ্জিন এটার নিচে আড়া হুতিতে আইম দরকার হয়, টুলের তলে হুতিতে আইম, চা দোয়ানো হুতিতে আইম, পরিত্যক্ত ঘরগুলাতে।
শেষমেশ হিজরতের আগে দাওয়াত দিবার লাই নবী কদাই যে ইমগই আর মায়ের সহ্য না, যেতে দেয় হাতে আরে মারে। আল্লাহর রং চায়ারি কোন নবী মারামারি শেষ হোক। তামাম পৃথিবীর মানুষ আপনার কাছে ঠেকা হইব, ঠেকা। আপনার হাতে তো হানি নন ছাড়া হেতে তৃষ্ণা হইত ন। ইন্না عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ, আমার কলেজের টুকরা জামিউল উলুম ইসলামিক রিসার্চ সেন্টার ও এলাকাবাসী কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ আলোচকবৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁক করে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, সর্বস্তরের আমার কলিজার টুকরা সম্মানিত শ্রোতাবৃন্দ, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তানপরে আলহামদুলিল্লাহ। এই মোমিন ভাই আছেন? হ্যাঁ, এই পর্দাগুলো একটু উড়াই দেন, লাগাই দিছে এগুলা অক্সিজেন বন্ধ হয়ে গেছে, এখন তো শীতকাল নাই, একটু উড়াই দেন। শীত তো আজকে তো গরম লাগতেছে এমনি, বুঝছেন না? আমরা তো রেস্ট করি মনে।
যে যেখানে আছেন একটু পর্দাটা একটু উপরে উঠেন না, আস্তে আস্তে একটু, যাতে না এই এমনি, হ্যাঁ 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 এমনি উঠে একটু বাঁধিয়ে দেন। হ্যাঁ, পাশে যারা আছেন তারা এটা একটু বাঁধিয়ে এলেন দেন, একটু কষ্ট করেন, প্রত্যেকে আমরা কর্মী হই। প্রিয় বন্ধুরা, আজকে আমি ইমানের গুরুত্ব নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। পড়ি আমিন। কাজও চলবে, ওয়াজও চলবে। এ সাইডে একটু উঠান না, যারা আছেন একটু ভাই যুবকেরা, ওই এরা যেভাবে উঠাইতেছে সেভাবে একটু উঠান, একটু পর্দাটা একটু সরাইয়ে দেন এইভাবে। কষ্ট লাগতেছে গরমে। ডেকোরেশনের আল্লাহ হেদায়েত করো খাতেরে, এই আইকিউ হাতের নাই বলে আজকে তো গরম লাগতেছে, পয়সা চার্জ করিয়ে গেলেছে, গেরালা দিয়ে আমার কবরের ভিতরে আন্দা করে দিছে। আহ, মানুষ আছে রে, জনসংখ্যা আছে পৃথিবীতে 1000 কোটি, মানুষ নাই। কাজ একখান করতেছে মানুষ পাওয়াই পাইতি না, অমানুষ অমানুষ জনসংখ্যা পাই যাবি অমানে। সঠিক জ্ঞান, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার লোক পাওয়া যায় না। ইসলামের পিলার 5টা, কয়টা? ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। কোনো কারণে এই 5টা পিলারের মৌরি প্রজেক্টের ব্রিজের পিলার 4টা নাই, একটা আছে। ব্রিজ টিকবনি? আজকে সেই ব্রিজটা কেমনে টিকান যায় সেটাই আমরা আলোচনা করব ইনশা। কোনো কারণে শুধু আমরা ইমান আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিচ্ছু নেই, কিন্তু আল্লাহ চাহে তো যদি ইমানটা ঠিকভাবে থাকে আল্লাহ আপনাকে জান্নাতে নিতে পারেন। পড়ি আমিন। সেই বিষয়টাই আমি বলছি। সূরা নহলের 106 নম্বর আয়াতের সরল অনুবাদ, মা কাফারা বিল্লাহি মিন বাদি ইমানিহি, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ, তার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে গজব এবং ওয়ালাহুম আযাবুন আযীম, তার জন্য প্রচণ্ড শাস্তি। ভিতরে আরো কত কথা আছে, সরল অনুবাদ, ইল্লা মান উকরিহা, তবে যে ঈমান আনি কুফরি করছে এমনি করন, এতে মাজবুর হয়ে গেছে, আয়নাঘরও হাঁদাইছে, মায়ের সোঁড়ে হাতে রে, হাতে ইমান রাখতে পারে না। কলবহু মুতমাইন্নুম বিল ঈমান, মুখে কুফরি বাক্য কইছে, অন্তরে কিন্তু ঈমান আছে। আমার ফেলাস দি টানি যদি নকিটা উড়াস, আমি বেহুশ হইবার আগে কইম বাইরে তুই কি চাস? কব হুজুর আমনা আমার আল্লাহ কন। কইম তুই খালি আর আল্লাহ ন, বেকের আল্লাহ, তো আমারে মারিস না। এটা হাসির কথা ন।
হাসির কথা ন, বিপদে যারা পড়ছে শুধু তারা জানে কষ্ট কারে কয়। হাসি দিলা তোমার তো সেই কলব নাই। যারা জেল জুলুমের রিমান্ডে জর্জরিত হয়েছে তারা বুঝছে কত কষ্ট করে এটা ইমান সেভ করা লাগে। তা আল্লাহ কইতেছে, বান্দারে, যদি তুই মজবুর হয়ে যাস, বিশ্বযুদ্ধ লাগছে, তোরে প্রায় করিয়ে এলেছে বোমা মারে, বন্দুকের বেয়নেট দিয়ে তোর চোখ খুলিয়ে এলার, এই কঠিন পরিস্থিতিতে তুই যদি ইমান রাখতে না হারস, কলবে ইমান আস, মুখে ইমান রাখতে হারস না, অসুবিধা নাই, আমি আল্লাহ তোরে জান্নাতে পৌঁছে দিব। বুঝি না কিতা কইছেন? সুবহানাল্লাহ জোরে কন না। পাওয়ার একটু কম আসছে ভাই, আর সময় এক ঘন্টা, এক ঘন্টার ভিতরে 22 মিনিট খাইয়ে লেছি, একটু পাওয়ারটা কমা, দূরের মাইকগুলো এক কমা, ভিতর ঠিক আছে এভাবে থাক, শুধু দূরের গুলো এক পয়েন্ট কমাইলে ঠিক হয়ে যাবো মাইক ইনশাল্লাহ, আমিন। তাহলে ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ, যার মুখে ঈমান অন্তরে ঈমান নাই, তার উপরে আমি আল্লাহর গজব। এবার আসেন এর সরল অনুবাদ, বুঝছেন তো? যা বোঝেন আর কি করবো, ইয়ান দিয়ে উঠে দাও না, মরে যেতেছি তো গরমে। আল্লাহ এত হেদায়েত করক। হাতে এইভাবে মানুষের নির্যাতন করে আয়না করে হান্দা করাইছে, লটকে দিয়ে গেছে হাতে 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 আয় যাবো, বুঝছ না? কথা বললে গুনাহ হবে। কোরআনের মাহফিল চলছে, তোমরা এগুলা সিস্টেমে চলাও। প্রিয় বন্ধুরা, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস বর্ণনা, নবী বলছেন, ইয়াতি আলান নাসে জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি মুমিন। কয় শাহপুর জাহাজিওয়ালার বাড়ি সংলগ্ন এলাকায় এমন একটা জামানা আইব কিয়ামতের আগে, মানুষ মসজিদে অনেক মানুষ আইব, দলে দলে যোগদান করব, নামাজ পড়ব। লাইসা ফিহি মুমিন, তাদের ইমাম, মুয়াজ্জিন, সভাপতি, মুসল্লি একজনও মুমিন পাওয়া যাবে না, একজনও মুমিন পাওয়া, সব কাফের। কিন্তু মসজিদ ভর্তি সোনাগাজী দুমালা তিনমালা উড়ি গেছে। নবী কি মিশে কথা কয়নি? নবী নবুয়তের আগেও কয় না, হরেও কয় না। আবু জাহিল্লা নিজের ইউনিয়ন পরিষদে তো, মক্কা ইউনিয়নে তো নিজে সার্টিফিকেট দিছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আমিন, পক্ষে সাইন করছে এ ওয়ালিদ ইবনে মুগিরা, আরো আরো যারা ফাঁড়া আছে। ওয়ালিদ ইবনে মুগিরা তো ঝাড়ুগা হারামজাদা, এটা কে কইছে? কইব হুজুর আপনি কারণ মাহফিল বই একবার বোর্ড কই এলাম। ভাই এই বোর্ড কন্তর দরকার, এটা আল্লাহ কই এলেছে। অতুল্লিন বাদা জালিকা জানিম, ও নবী এতে হারামজাদা, এতে জারুগা, এতে কি কে? ওয়ালিদ ইবনে মুগিরা। সে সব সময় নবীরে গালি গালাজ করত। আল্লাহ কো হুজুর আপনি মন খারাপ করি আয়াতের কয়েকটা গালি দিয়ে দিই, 9টা গালি দিয়ে দিছে, 9টা। হাম্মাজি মাসাইন বিনামিমিন, তারপরে মান্নাইলিল খায়রে মুতাদিন আসিমিন, শেষে কো বাদা জালিকা উতুল্লিন জানিম, এতে জারু।